Hello guys, welcome to back to my channel. আপনারা কিভাবে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ওয়েস্ট বেঙ্গলের লিস্ট কিভাবে দেখবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই দেখে নিতে পারবেন। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ করব NSAP। Search করব। সার্চ করার পর NSAP এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর নিচে দেখব সিট ম্যাপ, এখানে ক্লিক করার পর নিচে দেখবেন রিপোর্ট অপশন, রিপোর্ট অপশানে স্টেট ড্যাশবোর্ড, এখানে ক্লিক করব। এখানে স্টেট সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল, স্কিম সিলেক্ট করে নেবেন, board well enter given code, এখানে নিচের ক্যাপচার কোডটি বসিয়ে দেবেন। ক্যাপচার কোডটি বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর নিচে দেখবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। নিচে দেখবেন সাব ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করে নিচে আসবেন, গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড, এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখবেন স্যাংশন অর্ডার নাম্বার, এখানে আপনার লিস্টটি বের হয়ে এসেছে। এখানে আপনি আপনার নামটি দেখে নিতে পারবেন।